Hello everyone, welcome to BP Math Academy. আজ আমরা সরল সুদ বা simple interest এর কয়েকটি অঙ্ক নিয়ে আলোচনা করব। একের অঙ্কটা, 2500 টাকার 5 বছর সুদ 625 টাকা হলে সুদের হার কত হবে? এই অঙ্কটা করার আগে আমরা একটা জিনিস জেনে নিই। সরল সুদ বের করার সূত্র হচ্ছে PTR by 100 সমান আই। আইটা হচ্ছে সুদ, কতটা পরিমাণে সুদ বেরোবে সেটা, আর পিটা হচ্ছে আসল, টিটা হচ্ছে সময়, আর আর হচ্ছে সুদের হার, মানে কত পার্সেন্ট হারে সুদটা দেওয়া হচ্ছে। এক্ষেত্রে পিটা দেওয়া আছে 2500, টিটা দেওয়া আছে 5, আর সুদটা আইটা দেওয়া আছে 625। সুতরাং এই সূত্রে বসিয়ে দিলে আমরা সুদের হারটা কত পেয়ে যাব। এখানে পি এর মান দেওয়া আছে 2500, টি এর মান দেওয়া আছে 5, আরটা বের করব, নিচে 100, যেটা বেরোবে সেটা বেরোবে সুদ কত পাচ্ছি সেটা সমান হচ্ছে কত 625, এবং 625-এর সঙ্গে এটা সমান হবে। 0 0 দিকে কেটে দিলাম, তাহলে এখান থেকে পাবো আর সমান 625 বাই 25 ইন্টু 5, কাটাকাটি করলে 25 25 625, আবার এই 5 দিয়ে 25কে কাটলে 5, সুতরাং সুদের হারটা আমরা পাচ্ছি 5%। এর উত্তরটা হবে। দুইয়ের অঙ্কটা, বার্ষিক 5% হারে কত বছরে 1100 টাকা সুদে আসলে 1320 টাকা হবে? এখানে 1100 টাকাটা সুদে আসলে কত হবে? 1320 টাকা হবে। সুতরাং সুদটা আমরা এখানে কত পাবো? 1320 থেকে কত বিয়োগ, যদি 1100 বিয়োগ করি সুদটা পাচ্ছি 220 টাকা। এবার আমরা PTR by 100 এই সূত্র ধরে বের করি। পিটা হচ্ছে 1100, টিটা বের করতে হবে, আর দেওয়া আছে 5 বাই 100, সেটা সমান হচ্ছে 220 হবে। 0 0 এক্ষেত্রে কেটে দিলাম, টি সমান কত পাবো? 220কে 11 ইন্টু 5, কাটাকাটি করলে ওপরে হচ্ছে 11 দিয়ে কাটলে 20 আর 4 সমান হচ্ছে 4 বছর। এর উত্তরটা হবে।
এই অঙ্কটা যদি আমরা অন্যভাবে করি, আমরা এখানে দেখতে পাচ্ছি 5% হারে সুদ দিচ্ছে, মানে 100 টাকা আসলটা যদি 100 হয়, 5 টাকা এক বছরে সুদ দিচ্ছে, 5 টাকা এক বছরে সুদ দিচ্ছে। আসলটা এখানে দেওয়া আছে 1100, তাহলে 1100 টাকার এক বছরে কত সুদ হবে? 5 11 55 টাকা সুদ হবে। এবার আমরা সময়টা জানি না, সময়টা টি বছর ধরে নিচ্ছি, তাহলে এক বছরে 1100 টাকার 55 টাকা সুদ পাচ্ছি, তাহলে টি বছরে হলে 55 টি টাকা সুদ পাবো। সেটা এখানে আমরা সুদে আসলে 1320 টাকা হবে বলেছে, সুতরাং সুদটা পাচ্ছি 1320 থেকে 1100 বিয়োগ মানে 220 টাকা। এখান থেকে টিটা বের করে নিতে পারি, 220 বাই 55, 11 দিয়ে কাটাকাটি করি, 5 20 কাটাকাটি করলে 4 সমান 4 বছর। আমরা এভাবে অঙ্কটা করতে পারি। তিনের অঙ্কটা, বার্ষিক 10% হারে সরল সুদে কত টাকার 5 বছরের সুদে আসলে 3300 টাকা হবে? এখানে সুদের হার আর দেয়া আছে 10%, টিটা বলেছে 5 বছর, আসলটা এখানে দেয়া নেই, সুদে আসলে দেয়া আছে 3300, আসলটা আমরা পি ধরে নিচ্ছি, PTR by 100, PTR মানে 10 বাই 100, এটা কত সুদ সেটা পাবো। এটা কার সঙ্গে সমান হবে? সুদে আসলে 3300 থেকে আসলটা বিয়োগ, 3300 থেকে আসলটা বিয়োগ করলে এটা সুদ, সুতরাং এটার সঙ্গে সমান হবে। এখানে একটা শূন্য কাটলে এটা 2 হয়ে গেল, নিচে পি সমান কত? 33 দুগুণে এখানে 66 মাইনাস 2p, বা এদিক থেকে আমরা কি পাবো, 2পিটা এদিকে গেলে 3p সমান 6600, পি সমান কত হয়ে যাবে 6600 বাই 3, কাটাকাটি করলে হবে 2200। সুতরাং আসলটা কত হবে? 2200 টাকা। সি এরটা উত্তর হবে। এই অঙ্কটা যদি আমরা অন্যভাবে করি, সেটা কিভাবে করব? ধরে নিচ্ছি আসল 100, আসল যদি 100 টাকা ধরে নিই, এবার 10% হারে এক বছরের সুদ দিচ্ছে, 100 টাকার এক বছরের সুদটা কত হচ্ছে? 10 টাকা। সুতরাং 100 টাকার 5 বছরের সুদ কত হবে? 10কে 5 দ্বিগুণ 50 টাকা হবে। 5 বছরের সুদে আসলে তাহলে কত দাঁড়াচ্ছে? 100 ছিল এখানে, আর এখানে 50 সুদ বেরোলো, 50 সমান 150 টাকা। এই 150 টাকাটা আমরা যদি আসল 100 ধরে নিই, সেক্ষেত্রে সুদে আসলে 150 হচ্ছে। 150 সমান 3300 হবে। এক সমান কত হবে? 3300কে 150 দিয়ে ভাগ, কিন্তু আমরা আসল 100 ধরে নিয়েছি, 100 হলে কত হবে? এই 3300-র সঙ্গে 100টা গুণ হয়ে যাবে, এক্ষেত্রে গুণ হয়ে যাবে। গুণ হয়ে গেলে এই শূন্য এই শূন্য কাটবে, ওপরে 5 দিয়ে কাটলে 2, নিচে 3, এখানে হচ্ছে 11, 110 সমান 11 দুগুণে 22, মানে 2200। এভাবেও আমরা অঙ্কটা করতে পারি। চারের অঙ্কটা, 2 বছরের সুদ ও আসলের অনুপাত 25:6 হলে সুদের হার কত হবে? এখানে অনুপাতটা কত দেওয়া আছে? 25:6, অর্থাৎ 25 টাকা আসল হলে সুদটা 2 বছরে কত হবে? 6 টাকা। সুদ 2 বছরে 6 টাকা, এক বছরের সুদটা কত হবে? 3 টাকা। কত টাকার? 25 টাকার। 25 টাকার এক বছরের সুদটা দাঁড়াচ্ছে আমাদের 3 টাকা। 25 টাকার এক বছরের সুদ 3 টাকা। 100 টাকার হলে কত সেটাই আমরা শতকরা পেয়ে যাব। এটা 4 দিয়ে কাটাকাটি করি, 3 4 12, সুতরাং সুদের হারটা হবে 12%। এখানে উত্তরে ভুল দেওয়া আছে, এখানে যে কোনো একটা 12%। এই অঙ্কটা PTR by 100 ধরেও করতে পারি। সেক্ষেত্রে পি এর মান 25 হবে, টি এর মান 2 হবে, আর এর মানটা বের করব, আর সুদটা 6 হবে। সেক্ষেত্রে বসিয়ে দিলে আমরা এই 12% উত্তরই পাবো। পাঁচের অঙ্কটা, একটি টাকার 5% সুদের হারে 5 বছরে 625 টাকা সুদ দিলে 10 বছর পরে সুদে আসলে কত হবে? আমরা আসলটা 100 ধরে নিচ্ছি, এখানে দেওয়া আছে 5% সুদ দিচ্ছে, তাহলে 100 টাকার এক বছরের সুদ 5 টাকা, 100 টাকার 5 বছরের সুদ কত হবে? 5 দিয়ে গুণ 5কে 25 টাকা হবে। 100 টাকার 5 বছরের সুদ হচ্ছে 25 টাকা। এই 25 টাকাটাই 625, এখানে সুদ বলেছে 625, 25 সমান কত হবে? 625।
আবার 10 বছরে 100 টাকাটা সুদ কত হবে? 10 বছরে, এক বছরে যদি 5 দেয়, 10 বছরে 50 টাকা সুদ হবে। সুদে আসলে তখন কত দাঁড়াবে 100 টাকাটা? 50 আর 100 যোগ, মানে 150 টাকা হবে। এখানে আমরা পেয়েছি 25 সমান 625, এক সমান কত হবে? 625 বাই 25। আর 10 বছরে সুদে আসলে কত দাঁড়াচ্ছে 100 টাকাটা? 150। 150 সমান কত? 625 দিয়ে কাটাকাটি করলে এটা হচ্ছে 6, 5 4 30-এ 0, অর্থাৎ 3, 6 2 12, 12 3 15-র 5, 5 6 4 36, 1 37। তাহলে সুদে আসলে কত হবে? 3750 টাকা।